বন্ধুরা, আমি চলে এসেছি ঠাকুর দেখতে, জগদ্ধাত্রী ঠাকুর। আমাদের বেথুয়াতে কয়েকটা মাত্র জগদ্ধাত্রী পুজো হয়, তা আমরা সবাই মিলে চলে এসেছি জগদ্ধাত্রী ঠাকুর দেখতে। আমি, আমার ননদ, পাশের বাড়ির বৌদি, ভাইজি, এ সবাই মিলে চলে এলাম ঠাকুর দেখতে। তা খুব সামান্য ঠাকুর হয় আমাদের বেথুয়াতে, তবে যে কটাই হোক না কেন দেখতে বেশ ভালোই লাগে। পুজোর দিনে ঠাকুর দেখতে আসবো না তা কখনো হয়? তাই সবাই মিলে চলে আসলাম। তাই দেখো সবার প্রথমে চলে এসেছি এই ঠাকুরটা দেখতে। এটা হলো হসপিটাল পাড়ায়। তা দেখো কেমন হয়েছে, খুব সুন্দর হয়েছে। জগদ্ধাত্রী ঠাকুর দেখতে আমার খুব ভালো লাগে। আমাদের এখানে কৃষ্ণনগরে হয়, কিন্তু কোনোদিন যাওয়া হয়নি, তাই বেথুয়াতেই চলে এলাম ঠাকুর দেখতে। তা ওটা দেখার পর আর একটা দেখতে চলে এসেছি, এটা হলো খেলাঘর ক্লাব মাঠ। গত বছর থেকে এই মাঠে পুজো হচ্ছে। এখানে দুর্গাপুজো হয় অনেক বড় করে, কিন্তু জগদ্ধাত্রী পুজো গত বছর থেকে হচ্ছে। তাই এখানেও চলে এলাম আমরা ঠাকুর দেখতে। দেখো ও এইখানে সে ঠাকুরটা একটু বড় হয়েছে, বেশ ভালোই লাগছে দেখতে, তাই না? মায়ের মুখ মানেই সুন্দর, দেখো কত সুন্দর লাগছে। তা যাই হোক, ঠাকুর দেখা হয়ে গেল। এই দেখো এখানে একটু ছোট মেলার মতো বসেছে, মানে মাঠটা অনেকটা বড় তো, তাই পুজো উপলক্ষে একটু ছোটখাটো মেলার আয়োজন করেছে সবাই। তা ভালোই লাগছে, তাই না? আহ তা এখানে ফুচকার দোকানে আমরা ফুচকা, আইসক্রিম সব খেয়ে নিলাম। খেয়ে এবার দেখবো অনুষ্ঠান। এই মাঠে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, তা সেখানে একটু বসে বসে অনুষ্ঠান দেখবো। এই দেখো চেয়ারে বসে পড়েছি অনুষ্ঠান দেখার জন্য। তা তোমাদেরও দেখাবো। দেখো কত সুন্দর অনুষ্ঠান শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ? আমার কিন্তু খুব ভালো লাগছে। কোথাও গিয়ে বসে বসে অনুষ্ঠান দেখতে খুব ভালো লাগে, আর যদি হয় সেটা নৃত্য অনুষ্ঠান, তাহলে তো আর কোনো কথাই নেই, আমার খুব সুন্দর লাগে। তা কিছুক্ষণ বসে বসে আমরা সবাই মিলে অনুষ্ঠান দেখে নিলাম। আর এখানে এই দেখো চেয়ারে অনেক মানুষ বসে বসে অনুষ্ঠান দেখছে, মানে একসাথে সবকিছুই হয়ে যাচ্ছে। ঠাকুর দেখা হচ্ছে, মেলা ঘোরা হচ্ছে, আবার অনুষ্ঠান দেখাও হচ্ছে। তা আমরাও তার জন্য কিছুটা সময় এখানে কাটিয়ে নিলাম সবাই মিলে। এই দেখো সবাই চেয়ারে বসে রয়েছে, সবাই অনুষ্ঠান দেখতে ব্যস্ত, দেখেছো? তা সবার সাথে সাথে আমরাও অনুষ্ঠান দেখছি। তা দেখতে দেখতে কখন যে সময় পার হয়ে গেছে ঠিক বুঝতেই পারছি না। তা অনেকটা রাত হয়ে গেছে, আরও কয়েকটা ঠাকুর আছে আমাদের বেথুয়াতে, সেগুলোও দেখতে হবে। তাই এখানে আর বেশিক্ষণ না থেকে অনুষ্ঠান দেখা শেষ করেই আমরা এবার রওনা দেব পরের ঠাকুর দেখতে। তা ছেলেপিলেগুলো একদমই উঠতে চাইছিল না, বলছে আর একটু দেখি অনুষ্ঠান। তা এখানে বেশিক্ষণ থাকলে তো বাকি ঠাকুরগুলো আর দেখা হবে না, অনেকটাই রাত হয়ে গেছে। তাই বেশি অনুষ্ঠান মানে বেশিক্ষণ অনুষ্ঠান আর না দেখে আমরা সবাই উঠে পড়লাম। উঠে পড়ে এবার রওনা দেব মানে পরের ঠাকুরটা দেখার জন্য। এখন যে ঠাকুরটা দেখতে যাব সেটা হলো আমাদের বেথুয়ার প্রথম ঠাকুর, মানে বহুদিন আগে থেকে বেথুয়ায় রেল স্টেশনের সামনে এই পুজোটা হয়। মানে আগে বেশি পুজো হতো না, মানে বাকি পুজোগুলো আগে হতো না, কিন্তু এই পুজোটা হতো। তা ওই ঠাকুরটা দেখে আসার পর আমাদের বাড়ির কাছাকাছি তা আরেকটা ঠাকুর হচ্ছে, এটাও গত দু বছর থেকে হচ্ছে। ওই যে বললাম এখন কিছু কিছু ঠাকুর এখানে হয়। আর যে ঠাকুরটার কথা বললাম রেল স্টেশনের কাছে, ওটাই আগে থেকে হতো, মানে ওটা অনেক পুরনো ঠাকুর। প্রতি বছর ওই একটা ঠাকুরই আমাদের বেথুয়া ডহরিতে হতো। তা এই ঠাকুরগুলো আবার নতুন করে পুজো হচ্ছে, তা বেশ ভালোই লাগছে। বেথুয়াতে আস্তে আস্তে জগদ্ধাত্রী পুজোর সংখ্যাটা বাড়ছে, তা ভালোই লাগছে। তাই দেখো এখানে চলে এসেছি, এখানে পুজো হচ্ছে ঠাকুরের, সবাই দেখতে পাচ্ছ ঢাক ঢোল বাজাচ্ছে। আর এখানে খাওয়াচ্ছিল খিচুড়ি, আমরা সবাই মিলে খিচুড়ি খেয়ে নিলাম। খিচুড়ি।